আসসালামু আলাইকুম। আমরা সিসি ফুটেজে যাকে দেখতে পাচ্ছি এবং স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছি সে হচ্ছেন মোহাম্মদ সাদ্দাম হোসাইন মন্ডল, জামালপুরের কৃতি সন্তান। সে এসএসের S S S society for social service এর জোন অ্যাকাউন্টেন্ট হিসেবে নাটোর জোনে অবস্থান ছিল। এখন বর্তমানে কুমিল্লা জোনে অবস্থান করছেন। কিন্তু নাটোর জোনের প্রত্যেকটা শাখায় তার নামে কিছু অভিযোগ ছিল। সেই অভিযোগগুলো কেউ হাতে দেখতে পারেনি, তার নামে কোনো অভিযোগও কেউ করতে পারেনি। সে অনেক ক্ষমতাবান ছিল। এখন এসএস আসলে একটি দূরদর্শী প্রতিষ্ঠান, সেখানে সিসি ফুটেজ প্রত্যেকটা শাখায় দেওয়ার কারণে সাদ্দাম হোসেন ভাই চুরি করতে গিয়ে ধরা পড়েছেন। সেখানে প্রায় সত্তর হাজার টাকার মতন ছিল এবং কি নাটোর জোনের প্রত্যেকটা শাখায় ম্যাক্সিমাম তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা করে সে ওখান থেকেও মানে চুরি করেছিলেন।